আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও কৃষকের পাশে থেকে সবসময় সেবা করে যেতে চাই। তো তেমনই আজকে কিন্তু আমরা বর্তমানে এসেছি যেখানে আমের চারা উৎপাদন হয়। বিভিন্ন ধরনের রকমারি ধরনের যে আম বাজারে আমরা খাই, যেমন ব্যানানা আছে, নাকফজলি আছে, কিউজাই আছে, বিভিন্ন ধরনের উচ্চ মূল্যের যে আম আমরা বাজারে ক্রয় করি এবং আমরা যেগুলো খাই আর কি, সেগুলোর চারা কিন্তু এইভাবেই তৈরি হয়। এখান থেকে চারা কিন্তু স্থানান্তরিত হয়। আমার পাশে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই আছেন, আমি কিন্তু এনার সাথে একটু মত বিনিময় করবো, সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো আপনি এখানে এই চারার ব্যবসা কতদিন হচ্ছে করেন?
হবে তো পনেরো বিশ বছর।
তো আমি যদি আজকে আপনাকে থেকে শিখতে চাই এবং আপনার উদ্দেশ্যে দর্শকরা যদি শিখতে চায় যে চারার গ্রাফটিংটা আপনি কিভাবে করবেন, কিভাবে করেন, একটু সবাইকে আপনি কি এটা দেখাতে ইচ্ছুক?
অবশ্যই ইচ্ছুক।
তো আপনি এখানে কি কি জাতের আম চাষাবাদ করছেন?
আমাদের এখানে আছে আপনার রূপলি আছে, কাটিবন আছে, বানানা আছে, কিউজাই আছে, গৌরমতি আছে, লাখ ফজলি আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
ও জি, বুঝতে পারছি।
আমরা যত চারা করবো সে তো আমাদের ভালো।
তো আপনি যে এইভাবে আমের গ্রাফটিং করতেছেন, তো আপনি একটু ধৈর্য সহকারে একটু দেখাবেন যে কিভাবে আমের গ্রাফটিংটা করলেন, একটু দেখাবেন। আপনি এই গাছটা আপনি কোথায় কাটবেন একটু এখানে দেখেন।
এই যে আমরা এই গাছটা, এই গাছটা এই যে আপনি দেখতেছেন, এই গাছটা মনে করেন এই গাছটা এখানে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কাটে এই যে মনে করেন এখানে এখানে কাটলাম আমি এই গাছটা, কাটে মনে করেন হচ্ছে এখানে আমি সাইন তৈরি করলাম। সাইন তৈরি করে নিয়ে আমি এখানে মনে করেন এই গ্যাপটিনটা এখানে লাগিয়ে দিলাম। এই যে এখানে আমি গ্যাপটিনটা লাগিয়ে দিলাম। এখান থেকে এই যে আমি যে গ্যাপটিন করতেছি, এই যে গ্যাপটিনের মনে করেন এখানে একটা এরকম একটা সাইন নিতে হবে। এইভাবে একটা সাইন কাটে নিয়ে এইভাবে একটা সাইন কাটে নিয়ে সাইনের পাতা মারতে হবে। এরকম করে পাতা মারিয়ে তারপর মনে করেন এই যে এই সিস্টেম করে ডালটা ইয়ে করতে হবে। এটা ইয়ে করে এটা মনে করেন যে কোনো গাছে আপনি লাগিয়ে দিতে পারবেন এইভাবে। এই কলমটা মনে করেন এই সিস্টেম করে এইভাবে মনে করেন ছাল তুলে এই গাছে সেট করা হবে। এইরকম করে কাটে এরকম করে সেট করে এভাবে পলিথিন দিয়ে এভাবে বাঁধে দেওয়া হবে। এরকম করে সেট করে এটা আপনার পনেরো বিশ দিন পর এটা আপনার জয়েন হবে। এটা জয়েন হওয়ার পর আর বছর যায় মনে করেন তিন চার প্রকারের আম ধরবে একটা গাছে, তিনটে চারটে করে ডাল একটা গাছে লাগানো হয়। এই সিস্টেম করে এইভাবে একটা এভাবে ইয়ে নিয়ে এভাবে ডাল মনে করেন সাইজ করে নিয়ে এইভাবে কলম করা হয় গ্যাপটিন।
এই যে কাটিমন, কাটিমন আম এই যে এটা যেটা লাগালাম, এটা কাটিমন আম, বছরে এটা তিনবার চারবার ধরবি। এই আমটা মনে করেন তিন থেকে চারশো টাকা কেজি বিক্রি হবে।
তো আপনি কত ধরনের এখানে চারার ব্যবসা করেন? আপনি কি কি চারা আপনি উৎপাদন করেন এখান থেকে?
আমাদের এখানে মনে করেন সব কোয়ালিটির মালই বিক্রি হয়। আপনার চাই লিচু আছে, বোম্বাই লিচু, চায়না থ্রি, তারপরে বেদানা লিচু, তারপরে আপনার মোজাফফরি, সব কোয়ালিটি সব মালই বিক্রি করা হয়।
আপনার এখান থেকে যদি আমরা চারা ক্রয় করে ক্রয় করতে চাই, আপনি কি আমাদের কাছে চারা ক্রয় করবেন?
অবশ্যই করা হবে।
আচ্ছা, এই যে গ্রাফটিং করলেন, গ্রাফটিং করার পরে এখানে কতদিন পরে আমের কুশি ছাড়বে অথবা পাতা গজাবে?
এখানে মনে করেন এখন আপনার ওষুধ আছে, আপনার হচ্ছে পোকার ওষুধ দেওয়া লাগবে, আপনি পচারের ওষুধ দেওয়া লাগবে, দেওয়ার পর আপনি পনেরো বিশ দিনের মধ্যে এটা ফুটে বাই হবে।
আর এই চারাটা আপনার বিক্রয়যোগ্য কতদিন পরে হবে সেটা একটু বলবেন?
এটা আপনার দুই থেকে তিন মাসের মধ্যে এটা আমাদের বিক্রি হয়ে যাবে।
জি।
এইরকম এইরকম মনে করেন এই যে দুটা তিনটা খুশি মারলে আপনার গাছ হয়ে যাবে, তখন বিক্রি হবে।
তো একটা গাছ আপনি পার পিস কত করে বিক্রি করতে পারবেন?
আমাদের এখানে মনে করেন তিরিশ পঁয়ত্রিশ টাকা একটা গাছ আমরা বিক্রি করা হয়।
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
জি।
মানে গাছ চারাটা যখন গ্রাহক পর্যায়ে বিক্রি করবেন, যেমন আমাদের কাছে বিক্রি করবেন, তখন কত করে বিক্রি করবেন গাছ যখন বড় হবে?
গাছ যখন বড় হবে তখন সত্তর আশি একশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়, এটা পাইকারি হিসাবে, পাইকারি।
জি, বুঝতে পারছি। ও, পাইকারি।
আর খুচরো মনে করেন একশো বিশ দেড়শো টাকা একটা গাছ বেচা হয়।
আর তাহলে কতদিন সময় লাগে?
এটা আপনার এক বছর, এক থেকে দেড় বছর।
একটা ধারণা দেবেন যে পাঁচ শতাংশ জমিতে কতগুলো চারা ধরে আপনার?
এক বিঘা মাটির মনে করেন না হলেও পাঁচ হাজার চারা টপের চারা আর কি, পাঁচ হাজার চারা ধরবে।
ও, পাঁচ হাজার চারা ধরে, বুঝতে পারছি।
আর এই যে খুঁটির মাল যদি করেন না হলেও আট হাজার আর কি, বুঝছেন, ছোট।
জি, বুঝতে পারছি। তো বন্ধুরা, আপনারা সবাই কিন্তু শুনলেন যে আমের গ্রাফটিং করে এখান থেকে এক বিঘা মাটিতে অন্তত পক্ষে পাঁচ হাজার আমের চারা কিন্তু বিক্রি করা যায়। তো এটা যদি এনারা গ্রাহক পর্যায়ে বিক্রি করে, বিক্রি করলে কিন্তু মিনিমাম দেড়শো টাকা করে কিন্তু বিক্রি করা যায়। আর যদি পাইকারি বিক্রি করে তাহলে কিন্তু একশো টাকা করে বিক্রি করা যায়।
জি।
আসুন সবাই আমরা এরকম ভাবে আম চাষাবাদ করি এবং ফলের চাহিদায় আমরা দেশকে মিটে দেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।